এইগুলো মারো, এইগুলো সাদা সাদা মারো, এইগুলো।
আমি বললাম, এবার বললাম খুলে দেবো।
না না, ওই টুকরো কাঠ দিয়ে করো। আমি তোকে যে এটা কথাটা বলছি শুনে নে। যদি নাম্বারটা দিয়ে দেবো 177।
দিচ্ছি। আমি বললাম,
যদি নাম্বারটা দিয়ে দেবো 177।
দিচ্ছি। সবাইকে ছবি তুলতে হবে। আমি গৌতম পোড়েল। তো এবছরে দুর্গাপুজোর মুক্তি সংঘের ক্লাবের মেন থিম হচ্ছে বিষ্ণুপুরের টেরাকোটার উপরে বিষ্ণু মন্দির, যার প্রধান শিল্পী হচ্ছেন সমরেশ পোদ্দার এবং আমি শ্রী গৌতম পোড়েল সহকারী শিল্পী হিসাবে আমরা দুজনে মিলে এই থিমটি এবছরে তৈরি করছি। তো আমরা মূল উদ্দেশ্য হলো যে বিষ্ণুপুরে যে বিষ্ণু মন্দির আদর্শে মন্দিরটি তৈরি হচ্ছে, আমি এবং সমরেশ সঠিকভাবে সঠিক পদ্ধতির মাধ্যমে যেন সেরা কাজ এবছরে তুলে ধরতে পারি।